আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত ইমানদার ভাইয়েরা, আজকে আমাদের এই দেশের মধ্যে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে। এই অশান্তি সৃষ্টি করার পিছনে অনেক কারণ আছে। তার মধ্য থেকে কিছুদিন আগে এক ইসকনের নেতাকে গ্রেফতার করার কারণে আমাদের দেশের মধ্যে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। চট্টগ্রামে আমাদের এক ভাইকে, আইনজীবী, তাকে হত্যা করা হয়েছে। এমনকি আমাদের মুসলমান ভাইদের উপরও আক্রমণ করেছে এবং আল্লাহর ঘর মসজিদকে তারা ভাঙচুর করেছে। অথচ এই দেশের মধ্যে যখন কোনো সমস্যা সৃষ্টি হয়, তখন ওই হিন্দুদের মন্দির পাহারা দিয়ে আমাদের ইমানদার ও মুসলমান ভাইয়েরা এবং এবং মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, তারা রাত জেগে এই মন্দিরগুলো পাহারা দেয় যেন কোনো সমস্যা সৃষ্টি না হয়। অথচ তারা সামান্য কিছু নিয়ে আমাদের, আমরা যেখানে ইবাদত করি আল্লাহর ঘরকে তারা ভাঙচুর করেছে। অথচ আমরা তাদেরকে শান্তি সুরক্ষা দেওয়ার জন্য চেষ্টা করি, আর তারা কিনা আমাদের এই দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। অথচ আমরা তাদের কল্যাণ চাই, তারা এই দেশের মধ্যে বিশৃঙ্খলা করে। কারণ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। তো আল্লাহ তাআলা বলতেছেন, ইহুদি এবং নাসারাদের ধর্ম যদি আপনি অনুসরণ না করেন তাহলে তারা আপনার উপর সন্তুষ্ট হবে না। অথচ আমরা মুসলমান হয়ে তাদেরকে যতটুকু সুরক্ষা দেওয়ার চেষ্টা করি, অথচ তারা এই সুরক্ষা নেওয়ার পরও কিন্তু আমাদের মুসলমান ভাইদেরকে আপন মনে করে না। তারা কিনা আরও বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশের মধ্যে। তারা এমন হট্টগোল গণ্ডগোল চালাচ্ছে যা বলা বাহুল্য। আমাদের ভাইদেরকে তারা আহত করেছে এমনকি হত্যাও করেছে। এ সমস্ত বিচার আমরা চাই, কারণ এই সমস্ত হিন্দু ইসকন সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করতে হবে দেশের মধ্যে। না হয় তারা যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এই বিশৃঙ্খলার পায়ে পায়ে হিসাব তাদেরকে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে একবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুন। আমিন।